মেয়েদের যোনিতে বীর্যপাত করলে মেয়েরা আনন্দ পায় কি, জেনে নিন। এক কথায় হ্যাঁ পায়। পুরুষের বীর্যপাতের সময় নারীরও সারা দেহ একটা নেশার মতো আবেশ ভর করে, যা নারী পুরুষ উভয়ের জন্য আনন্দদায়ক বটে। এটা বীর্যপাতের প্রতিক্রিয়া। কিন্তু পুরুষাঙ্গের ঘর্ষণজনিত আনন্দ কিংবা চরম তৃপ্তির আনন্দ আর এই আনন্দ ঠিক এক নয়, তবে একটা আরেকটারই পরিণতি। শুক্রপাতের সময় শুক্রপাতজনিত সিক্ততা ও উত্তাপে এমন একটি প্রতিক্রিয়ার সৃষ্টি হয়, যার ফলে সূক্ষ্ম ও নিবিড় এক পুলকে নারীর চোখ বুজে আসে। নারী তখন পুরুষকে দৃঢ়ভাবে জড়িয়ে ধরে চুপ করে কিছুক্ষণ সেই পুলকের শিহরণ অনুভব করতে চায়। এ সময় পুরুষের উচিত কিছু সময় চুপ করে সঙ্গিনীকে জড়িয়ে থাকা। বীর্যপাতের পর সঙ্গে সঙ্গে সরে পড়া কোনোভাবেই ঠিক নয়। পুরুষের জন্য এটা সম্পর্ক ভেঙে যাওয়ার মতো পরিবেশ ও নারীর মানসিকতা সৃষ্টি করতে পারে। তাই সহবাসে এটি গুরুত্বের সঙ্গে পালন করতে হবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.